কালকে চিকেন নিয়ে এসেছিল, চিকেনটা দেখো প্যাকেট ধরেই রেখে দিয়েছিলাম। তো এখন চিকেনটা ধুয়ে ম্যারিনেট করে রেখে দিই, রাতে রান্না করবো। আগের কাজটা আগে করি। এটা হচ্ছে আমার মঙ্গলবার রান্না করার হাঁড়ি। সেই আগের বার 1 জানুয়ারিতে কিনেছিলাম, মানে 1 জানুয়ারি 2024। শুধু মঙ্গলবার করে এটাতে রান্না করি। সোমবার রাতে বের করে দিই সব কিছু, মানে সোমবার রাতে বাকি আমার যা হাঁড়ি ফাঁড়িতে ডেকচিতে রান্না করি ওগুলো বের করে দিই, সকালে এসে মাজেও, আর আমি মঙ্গলবার এটাতে রান্না করি। তুমি কি আজকে আবার তিতো খেলে? দরকার ছিল না, এত তিতো খেও না।
মনে ছিল।
জানি তো ভুলে গেছো তুমি। সকাল থেকে উঠে ছোটোখাটো কাজগুলো সব সারা হলো। এবার চিকেনটা ধোয়া বাকি, আর বানাবো চা। চাটা বানিয়ে চা নিয়ে দুজনে বসবো। সকাল থেকে উঠে ছুটতেই থাকে। আর আজকে জানো তো কি হয়েছে, 5টার সময় ঘুম ভেঙেছে। আমি ভাবলাম আর একটু শুয়ে থাকি, 5:30টায় উঠবো। ওমা, হঠাৎ করে পল্লব বলছে ওঠো গো, 6টা বেজে গেছে। তাকিয়ে দেখি 6টা 5। আমি মরেছে, আজকে নির্ঘাত দেরি হয়ে যাবে। কিন্তু না, দেরি হয়নি, ঠিকঠাক সময়েই শেষ পর্যন্ত পৌঁছতে পেরেছিলাম। এখন ভয়েস ওভারের সময় তোমাদের বলতে পারলাম যে ঠিকঠাক সময়ে পৌঁছতে পেরেছিলাম। দেখো সব সেরে নিয়ে এবার দুজনে চা নিয়ে বসে গেছি, টুকুর টুকুর একটু কথা বলছি, চা খাচ্ছি। এই তো আমাদের সারাদিনের সময় যখন আমরা বসে একটু কথা বলতে পারি। আর ও যখন আসে রাত্রিবেলা একদম ক্লান্ত হয়ে যায়। তারপরে এসে খুব বেশি হলে আমরা একটু ঘাটাঘাটি করি, ফোন ঘাটাঘাটি করি, মানে ওই কিছু হইচইতে নতুন কিছু এলে দেখি, বা পুরনো অনেক পুরনো সিনেমা হইচইতে দেখি। এই করি একটু আধা ঘন্টা মতন, তারপরে খাই দাই শুয়ে পড়ি। এই তো রোজকার রুটিন। আর রবিবার পেলে রবিবারটা একটু এনজয় করা, এছাড়া আর কিছুই না।
এই দেখো কিছুটা চিকেন এখানে পাতিলেবুর রস, নুন আর একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখে যাচ্ছি, যেটা আমি রাত্রিবেলায় এসে রান্না করব। আর এইখানে দেখো এই বাটিটাতে লেগ পিস আর 5-6টা পিস রেখেছি, আর এটাতে সলিড রেখেছি। এই দুটো রাখা থাক, দেখি আবার কবে করি। আজকে না ডিমটা ভুজিয়া করে তরকারি করব। অনেকদিন ওটা খাওয়া হয় না, তাই আজকে ইচ্ছা হলো ওইভাবেই করি। কালকের কচুরি ভাজা তেলটা তুলে নিলাম, অল্প একটু রয়ে গেছে থাক, আর ওর মধ্যেই একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে ডিমটা ভেঙে ভুজিয়া করে তরকারি করব। এখন এতটাই তাড়াহুড়ো যে আর পুরোটা তোমাদের সাথে শেয়ার করার মতো সময় হলো না। এই যে ফুটছে, ওদিকে রোদ দিচ্ছে, তরকারি এদিকে ফুটছে। এ দেখো খাবার সব রেডি। এইটা পল্লবের তরকারি আর এই হচ্ছে ভাত। আর আমার তরকারিটা আমি দুটো বাটিতে ভাগ করে নিয়েছি, যেহেতু দুটো বাটির সেট তাই দুটো বাটিতে ভাগ করে নিয়েছি। আর এই আমার ভাত। আজকে ও বেরোনোর আগেই ওকে ক্যামেরায় ধরে নিয়েছি। এই দেখো সব রেডি আছে, দুজনের টিফিন, ওই আরেকটা, ওই যে দুজনের টিফিন রেডি, আমার ব্যাগ রেডি, আমিও রেডি। সানগ্লাসটা পরবো, বেরিয়ে যাব। আর এই চুল ফুল কালার সব সানডেতে হবে, পয়লা বৈশাখে প্রোগ্রাম আছে। তুমি কিছু বলবে?
কালকে খুব বৃষ্টি হলো, কিন্তু ওয়েদারও রেডি গরম দেওয়ার জন্য।
দেখো এসে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আছি কেন বলো তো, হ্যাঙ্কি নিতে ভুলে গেছে, সরি। গরমকাল তো রুমাল না হলে খুব অসুবিধা হয়, তো ইয়ার জন্য আবার ঢুকেছে, ওই যে গেট খোলা, ঢুকেছে রুমাল নিতে, নিয়ে আসুক। হয়েছে? পেয়েছো? কোনটা নিলে?
কেন, কাঁচা দুটো তো ছিল ওখানে। চলো লাগাও। অফিস যাওয়া থেকে ডাইরেক্ট চলে এসেছি আবার রাতের রান্নায়। এসেছি, এসে একটুখানি রেস্ট করছিলাম, ভাল লাগছিল না, চুপ করে একটু বসেছিলাম, একটু গান শুনলাম, এইসব করে এখন চলে এসেছি রান্না করতে। চিকেন তো ম্যারিনেট করে রেখেই গেছিলাম, আর এখন চিকেনটা রান্না করব। আর আজকে করব চিকেনের লাল ঝোল, পরিষ্কার একদম কোনো রকম তামঝামের চিকেন নয়, আজকে হচ্ছে চিকেনের লাল ঝোল, বাঙালির প্রিয় আলু দিয়ে চিকেনের লাল ঝোল। আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি, তারপরে নর্মালি যেভাবে রান্না করে, আর এটা তো আর নতুন কিছু নেই যে আলাদা করে দেখানোর। আলুগুলো ভেজে তুলে নিয়ে পেঁয়াজ ভাজবো, থেতো করা আদা রসুন কাঁচা লঙ্কা। আমাদের বাঙালদের কিন্তু ওই মাংসের মধ্যে কিছু ফোড়ন দেয় না, জিরে ফিরে ফোড়ন দেয় না। আদা রসুন থেতো করা কাঁচা লঙ্কা এগুলো দেবো, নর্মাল যা মশলা দিই সেগুলো দিয়ে চিকেনের লাল ঝোলটা বানিয়ে নেবো। চলো তাহলে ঝোলটা বানিয়ে ফেলি, আর তারপরে গরম গরম ভাতের সাথে দুজনে মিলে খেয়ে নেব। তার আগে একটা জায়গায় যাবার আছে, সেটা পরে বলছি। রাত্রি বেজেছে এখন 9:30। এই ভদ্রলোক ঘরে ঢুকলেন, এবার এদিকে আসো, ওদিকে আলো পড়ে না ভালো। এইবার দুজনে মিলে যাচ্ছি শাড়িটা ফলস পাড় লাগাতে দিতে। রেডি হয়েই ছিলাম, কাছেই যাব, বেশি দূরে যাব না। তারপরে এসে রান্না মোটামুটি শেষ, এসে ঝোলটা আর একটু ফুটিয়ে নিয়ে খেতে বসবো।
ঘুম পেয়ে গেছে, সেই সব ভোর 6টায় উঠেছে, সারাদিন যুদ্ধ। চল।
চলে এসেছি ফলস পাড় লাগাতে দিয়ে, সোমবার দিন সকালবেলা দেবে বলেছে, আমার তো মঙ্গলবার লাগবে। আলুটা না সেদ্ধ হতে চায় না, দেখো কত করে ভেজে নিলাম তাও আলু সেদ্ধ হতে চায় না। যাই হোক, মোটামুটি আমাদের চিকেনের ঝোল রেডি হয়ে গেছে। দিয়ে দেবো ধনে পাতা কুচি, আর নামানোর আগে একটু ঘি আর গরম মশলা, ব্যাস। তারপরে দুজনে হাত মুখ ধুয়ে বসে যাব খেতে। লোভ লাগছে, গরম গরম চিকেনের ঝোল দিয়ে ভাত খাওয়া তো সত্যিই লোভ লাগছে।
দেখো আজকে ডিনারের কি মেনু। এই যে বাসমতি চালের ভাত, ওর ভাত, আর এই হচ্ছে আমার ভাত, আর এইখানে হচ্ছে চিকেনের লাল ঝোল। সুন্দর হয়েছে না চিকেনটা দেখতে? চলে এলাম, ডিনার কমপ্লিট করে চলে এলাম। লাল লাল চিকেনের ঝোল আর গরম গরম ভাত, দারুণ খেয়েছি। তো খাওয়া দাওয়ার পরে ঘরে এসে মানে বাসনপত্রগুলো যেগুলো আছে, আজকের মাজা বাসনগুলো পল্লবকে বলি তুমি স্ল্যাবের ওপর তুলে দাও, গ্যাসের ওপর তুলে রেখে দাও, আমি সকালবেলা গুছাই। আর আজকে যেগুলো খেয়েছি সেগুলো একটা ছোট লাল গামলায়, বেশি তো বাসন হয় না আমাদের, যেদিন নিরামিষ থাকে সেদিন একটু বেশি হয়, ওগুলো ওটাকে নিচে নামিয়ে রেখে দিয়ে এলাম। টেবিল টেবিল মুছলাম। আজকে প্রচণ্ড হাঁটুতে ব্যথা করছে, যার জন্য একটা ব্যথার ওষুধ খেলাম, ব্রাশ করলাম, চলে এলাম তোমাদের কাছে। সুচেতা ম্যাডামের উদ্দেশ্যে বলছি, মানুষকে ন্যূনতম সম্মানটুকু দিতে শিখবেন। আমি আপনার ঘরের লোক নই যে আপনি আমাকে তুমি করে সম্বোধন করতে পারেন। একটা অচেনা মানুষকে তুমি করে সম্বোধন করা যায় না। দেখবেন আমার ওখানে অনেকে যারা আমার পরিচিত, দীর্ঘদিন ধরে আমাকে দেখছে, তারা ছাড়া আপনি করেই লেখে। আর কেউ যদি লেখেও তুমি করে, সে বলে আমি তোমার থেকে বয়সে বড় তাই তোমাকে তুমি বললাম। এগুলো হচ্ছে স্বাভাবিক ন্যূনতম ভদ্রতা। অবশ্য আপনার কাছ থেকে আশা করাটা উচিত নয়, কারণ আপনি তো ভদ্র ভিউয়ার্স নন। যে সমস্ত চ্যানেলে আপনি বাহবা জানিয়ে বেড়ান তাতে বোঝাই যায় যে আপনি ভদ্র ভিউয়ার্স নন। তো আপনি যেমন খুশি হতে পারেন, তাতে আমার কিচ্ছু এসে যায় না। আর আমার যে Guts আছে তার প্রমাণ হচ্ছে আপনিও দীর্ঘদিন ধরে আমার পেছনেই ঘুরছেন। তার প্রমাণ হচ্ছে তিনটে চারটে চ্যানেল আমাকেই ভাঙিয়ে খাচ্ছে। আমাকে নিয়ে ভিডিও না করলে তাদের কোনো ভিউজ নেই। তার মানে গার্ডসটা কার আছে? গার্ডসটা আমার আছে, আপনার নয়। আপনিও আমার পেছনেই ঘুরছেন আর আজীবন আমার পেছনেই থাকবেন, সামনে কখনো আসতে পারবেন না। জ্বলে কি লাভ বলুন তো ম্যাডাম? জ্বলে লাভ কি? জ্বলনটা কোথায় জানি। আর ওই যে বাজে বাজে মানে মানে কি বলবো, বস্তা পচা গন্ধ ছাড়া কথাগুলো বলেন না, ছেলে মেয়েকে ছেড়ে এসেছে, চাকরি ছেড়ে এসেছে। ওয়াইটিতে আছি 2018 থেকে 2025, শুনে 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 কান পচে ক্ষয়ে পড়ে গেছে। নতুন কিছু থাকলে বলুন না, এটা পুরনো কথা। আর পুরনো কাসুন্দি ঘেটে লাভ নেই, পুরনো কাসুন্দি ঘাটলে নিজেদেরই গন্ধ পেতে হবে। লাইফটা আমার, জন্ম দিয়েছি আমি, ছেড়ে এসেছি আমি, চাকরি করেছি আমি, পড়াশোনা করেছি আমি, চাকরি ছেড়েছি আমি, আবার নতুন চাকরি করছি আমি। এর মধ্যে আপনি কোথা থেকে এলেন মশাই?
ঘরের খেয়ে বোনের মোষ টানানোটা বাদ দিন না, আমার কাছে অন্তত বাদ দিন। আমার তাতে 100 ভিউজ হয় তাই ভালো, আপনাদের মতো ভিউয়ার্স আমার দরকার নেই। ভালো না লাগলে দেখেন কেন? আসলে তা না, ভালো লাগে। দেখেন কেন জানেন তো? ভালো লাগে। আমার Guts আছে বলেই আমি ভিডিও করে আমার লাইফস্টাইল দিয়ে, হ্যাঁ ছেলে মেয়ে ছেড়ে আসা, চাকরি ছেড়ে আসা, বয়সে ছোট একজন ছেলেকে বিয়ে করা, সব কিছু নিয়েও আমার লাইফস্টাইল আমি বেঁচে খাই। আমার লাইফস্টাইল শুধু বেঁচে খাই না, আমার লাইফস্টাইল দেখে বহু মানুষ অনুপ্রাণিত হয়। দেখবেন কমেন্ট বক্সে লেখা থাকে, বহু মানুষ বহু কিছু শেখে আমার থেকে। আমার লাইফস্টাইল, আমার Guts আছে বলে আমার লাইফস্টাইল আমি বেঁচে খাই, কাউকে ভাঙিয়ে খাই না। বুঝতে পেরেছেন? এগুলো একটু এখানে ঢুকিয়ে নেবেন, হ্যাঁ। খপড়িতে যদি একটু জায়গা থেকে থাকে, বাকিটা তো গোবরও নয়, গোবরে সার হয়, বাকিটা পোড়া আছে, খপড়িতে একটু একটু ঢুকিয়ে নেবেন প্লিজ। আর নেক্সট টাইম আপনি করে সম্বোধন করে কমেন্ট করবেন, ঠিক আছে? মাথাগুলো খারাপ করে দেয়। অফিস থেকে এসে রিল্যাক্স করার জন্য নিজের কমেন্ট বক্সটা যখন খুলে বসি, অনেকগুলো তো রিপ্লাই পল্লব দিয়ে অলরেডি, পল্লব যদি দেখে যে খারাপ ভিডিও, জানে যে সারাদিন আমি মাথার কাজ করে আসি, আবার এসে এখানে দেখে আমার মাথাটা আরও মানে প্রেশারটা বেড়ে যাবে, ও সেগুলো ডিলিট করেই দেয়। তো আমার পিএ তো, ও ডিলিট করেই দেয়। কিন্তু তারপরেও যখন আপনাদের দেখি না, বলবো সত্যি কথা, বড্ড করুণা হয় জানেন তো, বড্ড করুণা হয়। কেন এত হিংসা? আমাকে এত হিংসা করে লাভটা কি আপনাদের? আমি তো এটাই বুঝে পাই না। আর প্রতিদিন আমার ভিডিওগুলোকে নষ্ট করে দিচ্ছেন। আমি এইসব কথা নিয়ে আলোচনা করতে চাই না, ভালো লাগে না আমার এসব। আমি আনন্দে বাঁচতে চাই। জানি না পৃথিবীতে কতদিন থাকবো, প্রদীপে তেল যিনি দিয়ে পাঠিয়েছেন তিনিই জানেন কতদিন থাকবো, কিন্তু সেই দিনগুলোই আমি আনন্দে বাঁচতে চাই। আর এটাই আপনাদের চক্ষুশূল যে আমরা দুজন মানুষ অসহায় অবস্থা থেকে কিভাবে একটা মেয়ে, মেয়ে নয় একজন মহিলা, 50 ঊর্ধ্ব একজন মহিলা কিভাবে ঘরে বাইরে সামাল দিয়ে সুন্দরভাবে জীবনযাপন করছে। এইটাই হলো আপনাদের হিংসার জ্বালা। ভালো থাকবেন, আনন্দে থাকবেন, শান্তিতে থাকবেন, হাসবেন, মন খুলে হাসবেন, দেখবেন শরীর ভালো থাকবে। এই আমার ভিউয়ার্সের জন্য ছিল না এগুলো, এগুলো অন্যদের জন্য ছিল, আমার ভিউয়ার্সের জন্য এবার বলছি। দেখো ঠোঁট ফাটছে, জানো এই কদিন ইয়েটা লাগিয়েছিলাম বোরোলিনটা, ঠোঁটটা ঠিক ছিল, আবার দেখলাম ঠিক হয়ে গেছে বলে আর লাগাচ্ছি না, ঠোঁট ফাটছে।
হ্যাঁ, ওটাই তো ভাবলাম।
গরমে এটাই হয়, আমি দেখেছি যখন যত বেশি গরম হয় না ঠোঁট ফাটে আর চোখগুলো কেমন এঁটে এঁটে যায়, এটা গরমে বেশির জন্য হয়। তারপরে এখন আবার তো এসি নেই, 3টে এসি চলতো, সেখানে এখন একটাও এসি নেই। এই কটা আর দুটো দিন একটু কষ্ট করতে হবে, কালকের দিনটা আর সোমবারটা, তারপরে মঙ্গলবার থেকে আর কে যেন একজন এসেছিল, কি সব বলছিল, আমার নাকি আমি কি কাজ করি বলার ক্ষমতা নেই, বলার যোগ্যতা নেই আমি কি কাজ করি। ম্যাডাম আপনাকে বলছি, এর আগে আমার ভিডিওগুলো দেখবেন, ডিটেলস বলা আছে আমি কি কাজ করি।
হয়তো ডবল মুন।
হ্যাঁ, ডাবল মুন, চাঁদের গায়ে কলঙ্ক। আমার ভিডিওগুলো দেখবেন, ডিটেলস বলা আছে। আরও একবার বলে দিচ্ছি, হ্যাঁ আমি লোন রিকভারি সেকশনে জব করি, আমি ফোন করে লোন রিকভারি করি। হাজার হাজার লোক যারা লাখ লাখ টাকা টাকা নেয়, লাখ লাখ টাকা ব্যাংক থেকে নেয়, তারপরে শোধ করে না, তাদের কাছ থেকে ফোন করে টাকা আদায় করি। চুরিও করি না, ছ্যাঁচড়ামিও করি না, লোককে ভাঙিয়েও খাই না,
পিছনে।
আর কারোর পেছনে সারাদিন ধোয়া দিয়েও বেড়াই না। সময়ই নেই, সময় কোথায়? এই রাত্রে দিন শেষে রাত্রিবেলা এসে তাও এখন দুজনে কথা বলারও সময় হয় না, কারণ আমি এখন পড়বো আর ঘুমিয়ে যাব। চলো, সবাইকে অনেক অনেক ভালোবাসা, ভালো লাগলে সঙ্গে থেকো, ভালোবেসে সঙ্গে থেকো। আমি যেমন ছিলাম তেমনই আছি। আর হয়তো যেদিন নিজের ঘর হবে, নিজের বাড়ি হবে, বাবার হাত মাথার উপর আছে আর আমার পাশে আমার স্যারজি আছে, সেই দিনও আমি এরকমই থাকবো, কোনো চিন্তা নেই, একটুও বদলাবো না।